রাজবাড়ীর কালুখালীতে যাত্রীবাহী বাস ও মালবাহী ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। তথ্য ও চিত্রে এনামুল মণ্ডল। আজ তেইশে আগস্ট শনিবার দুপুর দুইটার দিকে ঢাকা কুষ্টিয়া মহাসড়কের রাজবাড়ী কালুখালী উপজেলার সোনাপুর মোড় এলাকায় এ ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাজবাড়ীগামী সরকার পরিবহনের বাসটি একটি পাটবাহী যানবাহনকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা কুষ্টিয়াগামী মালবাহী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ট্রাক চালক গুরুতর আহত হন এবং তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়া বাসের আরও কয়েকজন যাত্রী আহত হলেও কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। দুর্ঘটনার পর বাসের চালক ও হেলপার দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে কালুখালী ফায়ার সার্ভিস ও পাংশা হাইওয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালায়। আহতদের স্থানীয়রা ও উদ্ধারকর্মীরা মিলে দ্রুত উদ্ধার করে কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠান।